প্রিয় দর্শক, আজকে একটি সিনেমার কথা বলবো আপনাদের। কি এমন আছে tui_ke_amar এই সিনেমায়? শহর জুড়ে শুধু tui_ke_amar, tui_ke_amar এই সিনেমার গল্পই চলছে সকল মানুষের মুখে। হাতে গোনা আর মাত্র একটি দিন, অর্থাৎ আগামীকাল 30শে আগস্ট মুক্তি পাচ্ছে সিনেমা tui_ke_amar। এই সিনেমার মূল কাহিনী পরকীয়া কিভাবে শেষ করে দিতে পারে সন্তানদের ভবিষ্যৎ। নাবালিকা মেয়েকেও লালসার শিকার হতে হয় সমাজের লুকিয়ে থাকা নরখাদকদের হাতে। শুধু মহিলাদের পোশাক নয়, পরিবর্তন হোক নরখাদকদের ধর্ষক মনের। এটাই বলবে tui_ke_amar সিনেমাটি। ইতিমধ্যে গ্রাম থেকে শহর, এক কথায় রাজ্য জুড়ে দেওয়াল লিখন, পোস্টার হোল্ডিং চলছে। 30 তারিখের শুভ মুক্তির প্রস্তুতি চলছে তুঙ্গে। এসকে বাসার কাহিনী নিয়ে দাউদ হোসেন পরিচালিত tui_ke_amar সিনেমাটি মুক্তি পাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে। অসাধারণ অভিনয় করেছেন নবাগত বিশাল এবং নবাগত আনিসা। তার সঙ্গে রয়েছেন দেবা ব্যানার্জি, অভিক ভট্টাচার্য, চেন্টু সহ আরও অনেকেই। ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত tui_ke_amar সিনেমাটি নিয়ে কৌতূহল শুরু হয়েছে। কি আছে এমন এই tui_ke_amar সিনেমায় জানতে হলে চোখ রাখুন 30শে আগস্ট অর্থাৎ আগামীকাল পশ্চিমবঙ্গের বিভিন্ন সিনেমা হলে। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আর সকল দর্শকদের অনুরোধ করব যে এই সিনেমাটি অবশ্যই অবশ্যই আগামীকাল 30শে আগস্ট পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে চলবে। আপনারা সিনেমা হলে যান, সিনেমাটি দেখে আপনার মন, আপনার প্রাণ, আপনার দিল শীতল মনোমুগ্ধকর হয়ে যাবে। ধন্যবাদ।
কি প্রোগ্রাম?
আজকে প্রেস কনফারেন্সে আগত সকল সাংবাদিককে আমাদের তরফ থেকে অর্থাৎ ফুলকি এন্টারটেনমেন্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে মূলত আমরা 30 তারিখে যে আমাদের tui_ke_amar ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত প্রযোজিত tui_ke_amar যে সিনেমাটি শুভমুক্তি পাচ্ছে তার প্রাককালে আমরা আজকে প্রেস কনফারেন্স করলাম। যাই হোক, যেটা হচ্ছে যে আমাদের আপনারা যেভাবে আমাদের পাশে থেকেছেন এভাবে পাশে থাকুন, আগামী দিনে আমাদের পথ চলা আরও সহজ হবে।
এই স্ক্রিপ্টটা হঠাৎ করে মাথায় এলো কোথা থেকে?
দেখুন, স্ক্রিপ্টটা অ্যাকচুয়াল গল্প নিয়ে বাসারদার কাহিনী আর চিত্রনাট্য করেছি আমি, পরিচালনা করেছি আমি। কিন্তু যখন বাসারদার সঙ্গে আমার কথা হলো, বাসারদা এর আগেও অভিনয় করেছে, বিশালও করেছে, এসকে বাসার, উনি যখন ওনার বাড়িতে আমাকে ডাকা হলো, একটা গল্প নিয়ে ভাবনা চিন্তা শুরু হলো। তো সব থেকে বড় সাবজেক্ট যেটা, যে মানুষ তো অ্যাকশন রোমান্টিক প্রচুর সিনেমা হচ্ছে বাংলা, কিন্তু বাংলা সিনেমায় আজ পর্যন্ত পরকীয়ার ওপর একটা সিনেমা আমরা দেখতে পাইনি। যার কারণে যে বাচ্চা ছেলেগুলো হঠাৎ করে স্টেশনে দেখা যাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলে যারা পাঁপড় বিক্রি করছে, জল বিক্রি করছে, ভিক্ষা করছে, তাদেরকে দেখে ভাবনা এলো যে এরা কি করছে। তাদেরকে জিজ্ঞেস করা হলো, তারা হয়তো বলছে, কে বলছে যে মামা বাবাকে রেখে মা পালিয়ে গেছে, আবার কোনো ছেলে বলছে বাবা মাকে রেখে অন্য মেয়ের সঙ্গে পালিয়ে গেছে। এই যে একটা পরকীয়া, বাবা মার অবৈধ সম্পর্কের জেরে যে শিশুর যে অবস্থা, এটা নিয়ে কিন্তু এই গল্পটা। অসাধারণ কাহিনী লিখলো বাসার সাহেব, এসকে বাসার। তারপরে চিত্রনাট্য দিয়ে আজকে আর কটা দিন পরেই শুভ মুক্তি পাচ্ছে, অর্থাৎ 30শে আগস্ট।
কোথায় কোথায় এই সিনেমা দেখা যাবে?
সিনেমাটা পশ্চিমবঙ্গের প্রায় জেলাতেই দেখা যাবে, দার্জিলিং এবং কোচবিহার বাদে।
মুর্শিদাবাদের কোথায় কোথায় দেখা যায়?
মুর্শিদাবাদের শ্যামল, ঔরঙ্গাবাদ, মোহন, বহরমপুর, জামাল, কি যেন জামাল, ডোমকল জামাল, তারপরে নাজিরপুর, মানে যে কটা মুর্শিদাবাদ আছে সব কটাই দেখা যাচ্ছে।
আপনি
আমি এই সিনেমার পরিচালক দাউদ হোসেন।
নাম?
প্রেস মিট দেখেছেন আপনি, সিনেমার মেন উদ্দেশ্যটা কি?
সিনেমার মেন উদ্দেশ্য বলতে সমাজে অনেক রকম সিনেমা তৈরি হয়, কিন্তু এই ধরনের সিনেমা আজ অব্দি মনে হয় আমার চোখে পড়েনি। তো এই সমাজকে আমরা বার্তা দিতে চাইছি যে এইরকম জিনিস, এইরকম মানে থেকে যেন এড়িয়ে চলে, এই জন্য এই সিনেমার গল্পটা লেখা হয়েছে, এই জন্য এই সিনেমাটা আমরা মানুষকে দেখাতে চাইছি।
এই সিনেমার মাধ্যমে কি মানুষের কাছে এই বার্তা পৌঁছাবে, কি মনে হচ্ছে আপনার?
অবশ্যই যদি মানুষ দেখে তো অবশ্যই সিনেমার মাধ্যমে এই বার্তা অনেকটা চলে যাবে।
আপনি বারবার আপনারা বলছেন ফুলকি এন্টারটেনমেন্ট, ফুলকি এন্টারটেনমেন্ট ব্যাপার জিনিসটা কি?
ফুলকি এন্টারটেনমেন্ট একটা প্রোডাকশান হাউস হয় এবং আমাদের আগামী দিনে ফুলকি নামে ওটিটি আছে একটা, যে প্ল্যাটফর্মে আমাদের অনেক সিরিজ, ওয়েব সিরিজ, সিনেমা পাওয়া যাবে। ওটা এখনও রিলিজ হয়নি, ওটা কলকাতায় কনফারেন্স করে রিলিজ করা হবে।
ধন্যবাদ।
আগামীর উদ্দেশ্য কি রয়েছে? আগামী দিনের উদ্দেশ্য?
আগামী দিনে আমাদের ফিল্ম করার উদ্দেশ্য, আমাদের শুধু ফিল্ম,
এটা কি ফার্স্ট সিনেমা আপনার?
আমাদের ফুলকি এন্টারটেনমেন্ট ফার্স্ট সিনেমা।
আগামীতে কোনো সিনেমা করার আর পরিকল্পনা রয়েছে কি?
অবশ্যই সিনেমা তো আমাদের মানে সত্যি এটা আপনারা আমাদের মানে সিনেমা ব্যবসা হিসাবে বলুন আর যাই হিসাবে, মানে সিনেমাকে আমরা ভালোবাসি, ছোটো থেকে আমিও সিনেমাকে ভালোবাসি। অনেক সাংবাদিকরা হয়তো জানে আমাকে বিভিন্ন জায়গায় শ্যুট করতে গিয়েছিলাম, তো শুটিং করতাম। তো যাই হোক, আমরা সিনেমাকে ভালোবাসি, সিনেমা আমাদেরই প্ল্যান আছে। সিনেমা
পরিচালক হিসেবে দাউদকে কেন বেছে নিলেন?
পরিচালক হিসেবে দাউদকে কেন বেছে নিলে? দাউদ খুবই কাজ ভালো করে এবং সবচাইতে ভালো একটা প্লাস পয়েন্ট, এটা মিডিয়ার মাধ্যমে বলছে যে ছেলেটার কাছে কাজ করলে কেউ ঠকবে না, এটা হচ্ছে প্লাস পয়েন্ট, এতটাই সৎ।
আপনার নাম?
আমার নাম এস কে বাসার।
আপনি তুই কে সিনেমার?
হ্যাঁ, সুইগি আমার সিনেমার আমি কাহিনীকার এবং এই সিনেমাটার ফুলকি এন্টারটেনমেন্ট কর্ণধার।